বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং প্রবাসে যেসব ভাইয়েরা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আসলে অনেক দিন পর টাঙ্গাইলের ঘাটাইল সাগরদিঘির বাজার, যে বৃহত্তম বাজারে অসংখ্য সবজি আসে। আমরা কিন্তু বৃষ্টির দিন এসেছিলাম, ভিডিও করতে পারিনি। আজকে কিন্তু শনিবার, আজকে কিন্তু আসছি। দেখা যাচ্ছে যে শেষ পর্যন্ত সবজির শেষ পর্যন্ত যেতে পারবো কিনা আমি জানি না আসলেই।
কত দিতাম কোন
দেখি কেমন দাম হচ্ছে বাজারে, কি অবস্থাটা একটু জানাবো আমরা।
তারপর ভাই
এটা এটা কি দাম হয়েছে ভাইজান?
কত দিতাম গো? কইলাম
কিরকম বলতেছে?
তোমার সামনে কিনছি, তোমার সামনে কিনছি, তোমার সামনে, তোমার সামনে কিনছি।
কি পাঁচশো টাকা কি মন? পাঁচশো টাকা মন বলে? পাঁচশো বস্তা, লেবুর বস্তা।
বস্তা বস্তায় বস্তায়
আর এই করলা কিরকম দাম বলছে? আটশো। এটা মাটি নাকি?
দিবাই দিবাই
এই যাই হোক, ধন্যবাদ। আমি দেখি এইদিকে দেখি আরো কি ধরনের সবজি আসছে। কি আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন ভাই?
এটা সাড়ে টাকাই দাম করে আর
করলা। করলা কে আনছে?
দুধ জানা, দুধ জানা।
এ গামা ভাই আনছেন নাকি?
একটা তুই যা।
হ্যাঁ, আপনি আনছেন?
হ্যাঁ
কেমন দাম বলতেছে? কেমন?
আটশো কয়
আটশো কি? আটশো টাকা মন? দাম কমে গেছে নাকি আগের চাইতে অনেকটাই?
না, কি আর বাইরে চাল কাউ কাছে হাজার
এর দাম অনেকটাই কম, আটশো টাকা মন। দেখতেই পাচ্ছেন যে আমরা দেখাচ্ছি আজকে অনেক সবজি আসছে বাজারে, দেখতেই পাচ্ছেন যে কেমন দাম বলতেছে ভাইজান? কে আনছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন? আছেন কেমন? দাম বলতেছে কেমন?
আমি মোহন আইলাম।
কত করে বিক্রি করছেন এটা? হ্যাঁ, পঁচিশ টাকা। দাম কম নাকি এখন? আগের তুলনায় অনেকটাই কম দেখা যাচ্ছে। এই যাই হোক, ধন্যবাদ। আমি দেখি আরও সামনে যাব। আজকে বলেছি যে একদমই শেষ পর্যন্ত চলে যাব আমরা। দেখতে পাচ্ছেন এই এই পর্যন্ত কিন্তু লেবু, অনেক ধরনের সবজি রয়েছে বাজারে আজকে। লেবুগুলো কে আনছে ভাইজান?
লেবু আনছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো।
এটা কি লেবু? এটা
এটা কলম্বো।
কলম্বো। দাম কেমন বলতেছে আজকে?
পাঁচশো ছয়শো বস্তা,
পাঁচশো ছশো কি বস্তা? এই এই যে সাদা বস্তাগুলো, এই বস্তাগুলোর মধ্যে কতগুলা করে লেবু আছে?
সত্তর কেজি।
সত্তর কেজি। আর গুনতে গেলে এখন তো এই যে বাইশের বস্তা বড় এইগুলি তো সত্তর কেজি হয়।
না, সত্তরই হবে।
হ্যাঁ, সত্তর হবে, সত্তর হবে।
হ্যাঁ, ষাট ষাট পঁয়ষট্টি সত্তর এরকম।
এই যাই হোক, এরকমই হবে আর কি, মনে হচ্ছে এরকমই হবে, তাই না? আচ্ছা, একটু আপনাদের এই বাজারের নামটা বললেন।
সাগরদিঘির বাজার,
সাগরদিঘি বাজারের কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
ঘাটাইল থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
টাঙ্গাইল ডিস্ট্রিক্ট। আচ্ছা, আপনাদের এই বাজারটা কি কি বারে লাগে?
এটা শনিবার আর মঙ্গলবারে
কয়টা থেকে কয়টা পর্যন্ত?
সকাল ছয়টার থেকে বিকাল চারটা তরি।
মানে পাইকারি বাজার
হ্যাঁ, পাইকারি বাজার আপনি সকাল ছয়টার থেকে আর ধরেন এগারোটা সাড়ে এগারোটা সর্বোচ্চ কাঁচারা।
সর্বোচ্চ সর্বোচ্চ। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি আরও সামনে যাবো ইনশাল্লাহ। আজকে কিন্তু অনেক সবজি আসছে, হয়তো এ বলেছিলাম শেষ পর্যন্ত যেতে পারবো কিনা জানি না,
এবারে এবারে টাকা লাগো তো। আরে ভাই দেখো, আরে ভাই গো,
যত দূর যাওয়া যায় তত দূরই যাবো আজকে। দেখতে পাচ্ছেন অনেক গাড়ি কিন্তু ভরে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
কি আনছেন ভাই?
বেগুন
বেগুন। দাম কেমন আজকে?
দাম ষোলোশো টাকা হইতেছে, ষোলোশো টাকা মন।
কিরকম? ষোলোশো।
মন, হ্যাঁ।
ষোলোশো তো বেশ, ঈদের পরে থেকে ষোলোশো টাকা বাজার, তাই না? রমজান মাসেও এরকমই ছিল সর্বোচ্চ বাজার ষোলোশো। আর শশা কেমন বলতেছে ভাইজান? বারোশো চোদ্দোশো। এটা কি হাইব্রিড নাকি দেশি? সুফলা যেটা, অনেকে তো কিন্তু হাইব্রিডও লাগায়, তাই না? হাইব্রিডই। আচ্ছা আচ্ছা, এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা আরো সামনে যাবো ইনশাল্লাহ। কে আনছে বেগুন ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
মোটামুটি ভালো।
হ্যাঁ, নাম জানি কি ভাইজানের?
আরিফুল ইসলাম।
আরিফুল ইসলাম ভাই। কোথেকে আসছেন আরিফুল ভাই?
এই এই দিকে বাইকে ফেলা
হ্যাঁ, কতটুকু জায়গা চাষ করছেন আপনি?
দুই পাখির মতো।
দুই প্যাকেট। কি নতুন টালের বেগুন?
হ্যাঁ, নতুন।
নতুন। এটা কি তাতে প্রতি সপ্তাহে কতগুলা বেগুন তোলা যায়?
কে বলে উঠতেছে তো নতুন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরেও তো কতগুলা তোলা যায় বাজারে থেকে?
দুই তিন মতো তোলা যায়। তিন
দুই তিন মন। আরো বেশি তোলা যাবে, যতদিন যাবে তত বেশি তোলা যাবে নাকি? আপনি কি বাগান থেকে বিক্রি করবেন?
হ্যাঁ, বাড়ি থেকে বিক্রি করি।
বাগান থেকে বিক্রি করবেন। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven double zero বাউন্ন আটাত্তর
Zero one seven double zero বাউন্ন আটাত্তর বাইশ। এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে ইনশাল্লাহ নাকি আরিফ ভাই?
হ্যাঁ
পাবেন তো ইনশাল্লাহ, পাওয়া যাবে তো, না বিরক্ত হবেন?
না না,
আচ্ছা, দাম বলতেছে কেমন সর্বোচ্চ বাজার আজকে?
পনেরোশো চোদ্দোশো দাম বাজার।
মানে চোদ্দোশো থেকে পনেরোশো টাকা সর্বোচ্চ নাকি? যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি বলেছিলাম শেষ পর্যন্ত যাব। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি আনছেন আজকে?
লেবু আনছি দাদা, কলম্বো।
এটা কি লেবু? এটা সবই কলম্বো।
হুম,
এ তাতেই যে আপনাদের বাজার দেখা যাচ্ছে অসংখ্য লেবু বাজারে আসে, এ তাতে কি প্রতি বাজারে এরকম আসে নাকি
আজকের বাজারটা এরকম হয়েছে, বেশি
আজকে সবচেয়ে বেশি মানে আসে, মানে একটু কম আর কি, তাই না?
কম।
একটু কম আসে, তাতে
এখন এখন যে বাজার, এখন কামড়ার দাম উঠতেছে
কামলার দাম আসবে না। এ কিরকম দাম বিক্রি, কিরকম বলতেছে দামটা আজকে?
আপনার এই চারটা বলতেছে আপনার বারোশো।
চারটায় বারোশো টাকা। তাহলে কত করে পড়লো? তিন চারে বারোশো, চারশো টাকা। এ কয় কেজি করে হবে এটার মধ্যে?
এইটার মধ্যে আপনার পঁয়ত্রিশ, হ্যাঁ তিরিশ পঁয়ত্রিশ,
তিরিশ পঁয়ত্রিশ কেজি। আর এ গুনতে গেলে কত কয় পিস হবে অনুমানিক আর কি?
অনুমানিক হবে তিনশো হবে এটা।
তিনশো পিস হবে সর্বোচ্চ। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি আরও সামনে যাব। দেখতেই পাচ্ছেন যে অসংখ্য লেবু কিন্তু বাজার আজকে আসছে, উস্তা, করলা, ভেন্ডি অনেক কিছুই আসছে আজকে বাজারে। দেখি আরও সামনে যাব আমরা। আসলে কিন্তু মেন যে সবজির বাজার সেই পর্যন্ত আমাদের কিন্তু এখনো যাওয়া হয়নি। কেমন বলতেছে দাম ভাই বেগুন? বেগুন কেমন দাম বলে? বারো চোদ্দোশো টাকা সর্বোচ্চ নাকি? বারো চোদ্দোশো। আমরা আরও সামনে যাব দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ভালো।
কি আনছেন আজকে?
আজকে উস্তে আনছি দেশি।
এটা কি দেশি? এ কিরকম দাম বলতেছে?
এটা আমি চাইতেছি দুই হাজার পনেরোশো, দাম হইতেছে বারো এক হাজার বারোশো।
আচ্ছা আচ্ছা, হাজার বারোশো সর্বোচ্চ। আর কি আনছেন?
আর আনছি শসা,
শশাও আনছেন, দেশি শশা। এটা কিরকম দাম বলতেছে?
এটা হাজার বারোশো।
হাজার বারোশো টাকা। আর আর কি কি আনছেন?
লাই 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 কুমোর বিলাতি পঁয়ত্রিশ চল্লিশ কইতেছে, আমি পঞ্চাশ টাকা কই দিচ্ছি।
লাউ আনছেন? আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা। আচ্ছা, আপনি কি সব ধরনের সবজির প্রজেক্ট করছেন নাকি? কতটুক জায়গা?
দুই তিন পাহি হবো, তিন পাহি।
তিন পাখির মতন। আপনার প্রজেক্টে কি কি ধরনের সবজি আছে একটু বলেন।
উস্তা, বিলাতি, লাউ, কুমোর।
হ্যাঁ হ্যাঁ, এই পর্যন্তই।
আবার আইতেছে ই এই বাগুন আবো, পরে আবো কাক কাকরোল আসবে।
বেগুন বেগুন আসবে, কাঁকরোলও আছে। আপনি কি আপনার কি বাগান থেকে বিক্রি করবেন?
না
বাগান থেকে বিক্রি করবেন না।
বাজারে,
বাগান থেকে বিক্রি করলে কিন্তু বিক্রি করা যাবে যদি বিক্রি করেন। বাজার থেকে তো হয়তো বিক্রি করবেন, বাগানও।
বাজারে আউনি না।
আচ্ছা আচ্ছা, এই জন্যই বাগান থেকে বিক্রি করবেন না নাকি? আচ্ছা আচ্ছা, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি আরও সামনে যাবো ইনশাল্লাহ। আসলে যে জায়গায় বাজার হয় সেই পর্যন্ত কিন্তু আমাদের যাওয়া হয়নি। কে আনছে ভাইজান জালি কুমড়া? কে আনছে ভাই?
আমি গেছি এমনি।
কে আনছে চাল কুমড়া? কে আনছে ভাই এটি? আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা আবার কি? এটা
তোমার
এটা কি আলু?
পাঁচচল্লিশটা বলতেছে যেটা সব পাইকারি রেট।
মাটির তলে আলু। কিরকম দাম কেমন বলছেন ভাই?
ওটা ওটা ষাট টাকা দিন যেত না। পাঁচচল্লিশটা বলতেছে, এইটা সহ সম্পূর্ণ সহ এভারেজ।
এভারেজ পাঁচচল্লিশ, এভারেজ পাঁচচল্লিশ টাকা বলতেছে।
হ্যাঁ
আর এই আলু আনছে কি আলু?
দশ টাকা দেন।
দেখি আরো এইদিকে সামনে যাচ্ছি আমরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কি আনছেন আজকে?
এই যে সেটা জালি, সেটা শশা,
আচ্ছা আচ্ছা, আপনি তো অনেক কিছু আনছেন দেখা যায়।
শশা একত্রিশ কেজি।
কীরকম দাম, কোনটার কীরকম দাম বলতেছে একটু বলেন।
তোমরা তো আজকে এইখানে বাজার একটু কম কইতেছে,
কীরকম বলতেছে?
পঁয়ত্রিশ, চল্লিশ, পাঁচচল্লিশ।
চল্লিশ সর্বোচ্চ। আর এই শসা
না কেট নেই, একের ডাইলে
দেখি আমরা আরো সামনের দিকে চলে যাচ্ছি। দেখি এই আনছে কে? দুন্দুল কে আনছে ভাই? মামা আনছেন? কেমন আছেন মামা? আপনি দুন্দুল নিয়ে আসছেন এই বাজারে? দাম কেমন দুন্দুলের?
দাম কোথায় আছে গো বাবা?
কিরকম কম? কত? চল্লিশ টাকা। দাম কমে গেছে অনেকটাই নাকি? এই কাঁকরোলগুলো কে আনছে ভাইজান?
দাম করতেছে না।
কে আনছে কাঁকরোল? আপনি আনছেন?
এক না, একজনে একজনে
কেমন দাম বলতেছে কাঁকরোল? আশি টাকা কেজি। এখন কি সিজন লাগে নাই নাকি? এখনো সিজন লাগে নাই? কতদিন লাগবে আরো?
চালান হবে।
নামবে এখন? নামবে এখন। যাই হোক, ধন্যবাদ। মামা কি আনছেন?
মামা সেটা বাগুন নিয়ে আইছি,
শুধু বেগুন? আপনার তো নাম্বার দিয়েছিলাম, বেগুন বাগান থেকে বিক্রি করেন নাই?
বাগান থেকে বিক্রি করা হয়নি মামা। হের ওই মিলে পাঠান নাকি ইয়ে কারণ বাজার, কিন্তু মিলে আমি ওইভাবে গাড়ি মিলে পাঠাম
আচ্ছা আচ্ছা আচ্ছা, সময় নেই তাই না?
সময় নাই।
আজকে কেমন দাম বলতেছে আজকে?
আজকে দাম বলতেছে চোদ্দশো, তেরোশো, বারোশো, এক হাজার, যার যাওয়া মন চাই কইতেছে আর কি।
তেরো চোদ্দশো।
এইবার চাইলাম
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন বর্তমানে আপনার আপনার কয় কেজি করে উঠতে, কয় মন করে উঠতেছে বাগান থেকে?
মামা, আমি চার পাখির থেকে এটা তিন ভাগের এক ভাগ টান টানছি, আজকে নয় মন পাঁচশো উঠছে।
নয় মন পাঁচশো সপ্তাহে?
না না না, ওটা একদিন দুই দিন পর পর
সপ্তাহ একদিন দুই দিন পর পর তোলা যায় নাকি? আজকে আবার মোবাইল নাম্বারটা বলেন মামার একটু।
Zero one seven one four ছাব্বিশ বিশ চুয়ান্ন।
Zero one seven one four ছাব্বিশ বিশ চুয়ান্ন, তাই না? এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে।
এটাই নাম্বার।
যাই হোক, যদি কেউ বাগান থেকে নিয়ে যায় তাহলে বিক্রি করবেন তো ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই।
ধন্যবাদ মামাকে। দেখি আমরা একটু এদিকে চলে যাব। আসসালামু আলাইকুম। কে আনছে বটবটি? কে আনছে? আপনি আনছেন? দাম বলতেছে কেমন আজকে? পঞ্চাশ টাকা কেজি, দুই হাজার টাকা মন, তাই না? বটবটির দাম অনেকটাই ভালো আছে ইনশাআল্লাহ, দেখা যাচ্ছে যে। দেখি আমরা আরো এইদিকে আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
জি ভালো।
কি আনছেন আজকে?
বেগুন
শুধু বেগুন? এটা কি জাতের বেগুন এটা?
এটা হলো বসুন্ধরা।
দাম কেমন আজকে?
আজকে দাম এক এক বেলা এক একটা বলতেছে।
আচ্ছা আচ্ছা, কিরকম সর্বোচ্চ দাম কেমন বলছে?
আঠারোশো, সতেরোশো, ষোলোশো।
আচ্ছা আচ্ছা, যার যেমন চয়েস হয় এরকমই দাম বলবে, তাই না? এই যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা আর একটু সামনে যাব। সবজি কিন্তু আসা শুরু, অনেক সবজি আসছে বাজারে আজকে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কি আনছেন? আলহামদুলিল্লাহ। লতি আনছেন? কেমন দাম বলতেছে লতি?
পঁয়ত্রিশ চল্লিশ
পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা কি কেজি?
KG KG KG
KG পঁয়ত্রিশ চল্লিশ টাকা। যাই হোক, ধন্যবাদ। ভাইজান কেমন আছেন? আসসালামু আলাইকুম। কি আনছেন আজকে?
আর বেশি কইতাছে।
আপনার সবজি কমে গেছে নাকি এখনো বর্তমানে?
না, আমারটা শুরু হইতেছে
শুরু হইতেছে। কতটুকু চাষ করছেন বটবটি?
তো গাছ গোনা না, জায়গা হইল আপনার বারো চোদ্দ শতাংশ আনুমানিক।
হ্যাঁ, জায়গা জায়গা কত? বারো চোদ্দশো। আর কি কি সবজি করছেন নতুন নতুন?
আমি গছ করলা করছি, কালকে উঠেছিলাম বিয়াল্লিশ মন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই বাগান থেকে বিক্রি করেন নাকি?
ওইখান থেকে ব্যাপারে এনে যায়।
আচ্ছা, সেটাই তো বলি যে আপনি তো অনেক সবজি চাষ করেন, আজকে এত কম সবজি। এই যাই হোক।
আর এটা লোকাল সবজি, বাড়িতে বাড়ি থেকে নিয়ে আসছি আর কি।
আচ্ছা আচ্ছা,
আর যেটা নিয়ে জায়গা বাড়ির থেকে ওটা চল্লিশ বিয়াল্লিশ মন বেচছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা একদমই শেষ পর্যন্ত বলেছিলাম যে আজকে যত কষ্টই হোক শেষ পর্যন্ত অবশ্যই যাওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কি আনছেন? ডেমরি। কীরকম দাম বলতেছে?
ষোলোশো টাকা করে কইতাছে মন।
ষোলোশো টাকা মন। ষোলোশো টাকা মন। আর এই যে করলা, এটা করলা না উস্তা? উস্তা কেমন দাম বলতেছে?
চোদ্দশো পনেরোশো।
চোদ্দোশো পনেরোশো সর্বোচ্চ দাম নাকি? আর এই কাঁকরোলগুলো কি আনছে ভাইজান? কাঁকরোল
গাড়ি তিনি বেচতে তোমালে অনু জামালে করেন
আপনি আনছেন? দাম বলতেছে কেমন?
ও আন্দার নেওয়াই নাই। গাড়ি নামাইছেন কে?
সত্তর পঁচাত্তর কি কেজি? এক কেজি সত্তর পঁচাত্তর। কতটুক জায়গা চাষ করছেন? তিন কাটার মতন, মানে তিন সাত একুশ শতাংশ, তাই না? আসলে তো অনেকে কাটা বোঝে না, পাখি বোঝে না, বলে যে কি এর পাখি কিসের কি, তাই না?
কারপর কত?
এখন কি প্রথম দর আজকে নাকি আরো তুলছেন?
হ্যাঁ,
আরো তুলছেন। এখনো কি পুরোপুরি শুরু হয় নাই নাকি?
মোটা কারপর কিনতে বর্তমানে ওই যে ওইটা
আচ্ছা, আর কতদিন লাগবে?
করলা কত?
তিন চার সপ্তাহ, এরপরে পুরোপুরি লাগবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি বলেছিলাম যে শেষ পর্যন্ত আজকে যাব, হয়তো যদিও একটু এ লম্বা হয়ে যায় ভিডিওটা, তবুও হয়তো শেষ পর্যন্ত চলে যাব। আসসালামু আলাইকুম, কে আনছে ভাই?
ওয়ালাইকুম সালাম। করল্লা করল্লা আম করি তো মামার করল্লা।
আপনি আনছেন? ও মামার করলা। দাম কেমন বলতেছে আজকে?
করলা দাম নাই, পানির দাম পাঁচ ছয়শো তেমন।
কিরকম? পাঁচ ছয়শো টাকা মন। এটা কি নান্দি নাকি?
একটু নিয়মই
করলা এটি নিম করল্লা, ভালোটা আটশো, ভালোটা আটশো, উর্বে আটশো সর্বোচ্চ।
মানে মনে হচ্ছে একটু, তাই না? আচ্ছা আচ্ছা, আপনারা তো করলা কিনেন, সবজি কিনেন প্রতি বাজারেই, তাতে আজকে সর্বোচ্চ করলা কীরকম দামে কিনছেন? বা
যেটা ভালো সেটা আটশো নয়শো।
আটশো নশো। আপনার কোন বাজার, কোন আড়তে বিক্রি করেন নাকি?
মিমসা কুমিল্লা।
মিনসা, কুমিল্লা। আর কি কি ধরনের সবজি কিনছেন?
আমি কি আর অন্য কেন না।
শুধু করলাই কিনছেন নাকি?
হ্যাঁ।
এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখাচ্ছি এইদিকে। আমরা শেষ পর্যন্ত আজকে চলে আসার ইচ্ছা ছিল অনেকটাই, আসতেও পেরেছি হয়তো। অনেক করলা আসছে, অনেক বটবটি আসছে, অনেক শসা আসছে। একদম শেষ পর্যন্ত আমরা আজকে দেখলাম যে অনেক সবজি আসছে, কিন্তু বৃষ্টির দিনে এসেছিলাম, কোনো সবজি আসছিল না। যাই হোক, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।